এক ভালো করে ধরুন হঠাৎ আপনাকে একজন ডাক্তার রিপোর্ট দিয়ে বলল আপনি আর মাত্র ত্রিশ দিন বাঁচবেন আপনি ক্যান্সারে আক্রান্ত ঠিক শেষ পর্যায়ে এটা শুধু আপনি জানেন আপনার পরিবার কিংবা বন্ধু বান্ধব কেউ জানে না এখন এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকা শুরু করলো তোকে দিয়ে কিছু হবে না রে সারাদিন কোথায় কোথায় থাকিস তুই অকাজের ছেলে ইত্যাদি ইত্যাদি মধ্যবিত্ত বাবার যেমন কথা হয় তখন কি প্রতিদিনের হতো আজও আপনি তর্ক শুরু করবেন নাকি প্রাণ ভরে বাবার কথাগুলো শেষবারের মতো আরো একবার শুনে নেবেন হঠাৎ আপনার আম্মু এসে আপনাকে বলল মেয়ে ভাত খেয়ে নেন আপনার হবে এই বুঝি আমার মায়ের হাতের শেষ খাওয়া আমি তো আর বাঁচব না আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন মনে হবে এটা আপনার জীবনে শ্রেষ্ঠ খাবার যদিও তার ডাল বা থোক না কেন আপনি বাহিরে বের হলেন পুরনো এক বন্ধুর সাথে দেখা হলো যাকে আপনি মোটেও সহ্য করতে পারতেন না সবসময় তার সাথে কথা কাটাকাটি হতো আজকেও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল এখন কি আপনিও তর্ক শুরু করে দেবেন না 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 আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন দোস্ত ভালো থাকিস আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখলেন দেখছেন আর ভাবছেন এই বুঝি শেষ দেখা আমার প্রাণ ভরে দেখছেন আকাশ বাতাস দেখি আপনাদের এলাকাতে তো দু চারটা কুকুরও আছে যাদের প্রতি এর আগে আপনি কখনো ভ্রুক্ষেপে করেননি আজ তাদেরকে মন ভরে দেখলেন কুকুরগুলোকে আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন এলাকার যেই মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন এখন তাদের দিকে এগিয়ে গিয়ে সালাম মুসাফা করে বললেন চাচা আমার শরীরটা ভালো নেই আমার জন্য দোয়া করবেন কখনো ভুল করে থাকলে ক্ষমা করে দেবেন চক্ষু শীতল হয়ে আসছে হঠাৎ আপনি মনে হলো নামাজ পড়া উচিত আপনি দৌড়ে গেলেন মসজিদে রবের সান্নিধ্যে আজ আর কোনো দূরীয় চাওয়া আজকের চাওয়া শুধুমাত্র ক্ষমা আপনি মন ভরে ক্ষমা ভিক্ষা চাইলেন অঝোর ধারায় আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন মরার আগে খাঁটি দিলে তবা করে পরিতৃপ্ত হলেন আপনি যা দেখছেন তাই ভালো লাগছে অসাধারণ আহা কতই না সুন্দর দুপুর কত সাত সকাল সুন্দর বিকেল কত বিকেল কত মনাবিল রাত কত মনোমুগ্ধকর বাতাস সুন্দর জ্যোৎস্না সুন্দর মানুষগুলো কত সুন্দর কুকুরগুলোও সুন্দর সবকিছু সুন্দর কিন্তু আমি থাকবো না দেখেছেন সবকিছু আপনার ভালো লাগছিল এতক্ষণ এর কারণ কি আপনি জানেন এর কারণ হচ্ছে এতক্ষণ আপনার মধ্যে কোনো ইগোই ছিল না আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমরা মৃত্যুর কথা ভাবতেই চাই না এর থেকে পালিয়ে বেড়ায় কিন্তু আপনি যদি ভাবেন আজই আপনার জীবনের শেষ দিন তাহলে দেখবেন সবকিছুই আপনার ভালো লাগছে তাই আজ থেকে সমস্ত ইগো ও অহংকার ছেড়ে দিন আল্লাহ আমাদেরকে সমস্ত ইগো ও অহংকার থেকে মুক্ত করে বোচার ও আমল করার তফিক দান করুক